SIR নিয়ে আজও সংসদে তুলকালাম। হই হট্টগোলের জেরে সোমবার পর্যন্ত মুলতবি রাজ্যসভা। লোকসভায় বিরোধী সাংসদদের হইচই, অধিবেশন বারবার মুলতবি। দুপুর 3টে পর্যন্ত মুলতবি লোকসভার অধিবেশন।
ये सुनने को तैयार नहीं है एक भी answer.
The House stands adjourned to meet at 11 a.m. on Monday, the 11th August 2025. The
This is Lok Sabha. People have elected you to represent them decently. You are supposed to behave responsibly and decent to banging of the table. I am again requesting you. I am once again requesting you, the very important bill. कृपया आप अपने अपने सीट पे जाइए, मैं आपकी बात सुनूंगा।
লোকসভা এবং রাজ্যসভার ভেতরের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যদিকে আজও কিন্তু একইভাবে SIR ইস্যুতে সংসদ চত্বরে একজোট হয়ে বিরোধীরা প্রতিবাদ দেখায়। সংসদের বাইরে বিক্ষোভ, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংসদ চত্বরে বিক্ষোভ, সংসদ চত্বরে বিক্ষোভ বিরোধী ইন্ডিয়া জোটের। একদিকে তৃণমূল কংগ্রেস যেমন বিক্ষোভ দেখায়, অন্যদিকে সংসদ চত্বরে বিক্ষোভ বিরোধী ইন্ডিয়া জোটের। বিক্ষোভে যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দোলা সেন সহ অনেকেই। প্রিয়াঙ্কা গান্ধীও ছিলেন এই বিক্ষোভে।
पूरा देश ये कह रहा है कि चुनाव आयोग अच्छी तरह से जांच करे और तब बोले, बगैर जांच किए कुछ नहीं कह सकते। कोई सबूत दे रहा है आपको? इतनी बड़ी किताब भर एक विधानसभा में आपने देखे कितने फर्जी वोट थे, सबने देखे, वो सबूत है तो उसको लें, जांच करें और देश को बताएं कि क्या हो रहा है।
हम सदन में भी चर्चा होनी चाहिए इस बात के ऊपर, जब सरकार सदन चल रहा है तो इतने सारे साक्ष्य हैं।
अरे सदन में सरकार की इतनी हिम्मत नहीं है कि वो SIR पे चर्चा करें, इस पे क्या चर्चा करेंगे? एकदम कमजोर हो गई है ये सरकार, सदन नहीं चला पा रही है। और सदन चलाने में इतनी मुश्किल नहीं है, बैठिए सबके साथ, कहिए हम चर्चा कर लेंगे। चर्चा करने में क्या प्रॉब्लम है? आप अपनी बात रखिए, सब सुनेंगे, हम अपनी बात रखेंगे, बात खत्म।
বিরোধীদের বিক্ষোভের পাল্টা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো।
জিততে পারে না যেখানে সেখানে ইলেকশন কমিশন আর ইভিএম এর দোষ দেয়, আর যেখানে জিতে যান সেখানে বলে যে ইলেকশন কমিশন আর ইভিএম ভালো। সবথেকে বড় কথা, SIR 2002-3 হয়েছিল, এখন এবারও হবে। SIR আটকানোর একটা উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ বাংলাদেশ থেকে ঢোকা যারা ভারতীয় নাগরিক নয় সেই সমস্ত মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানদেরকে ভারতীয় ভোটার লিস্টে যেন পার্মানেন্ট করা যায়, সেই প্ল্যানিংয়ে এরা চলছে। এদের উদ্দেশ্য একটাই।
অন্যদিকে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন যে বিধানসভা, মাফ করবেন, এই মুহূর্তে আপনাদের সংসদ ভবনের সামনে ছবি তুলে ধরছি, যেখানে বিরোধীরা একজোট হয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন SIR এর প্রতিবাদে। একদিকে তৃণমূল কংগ্রেসের সাংসদরা যেমন বিক্ষোভ দেখায়, অন্যদিকে ইন্ডিয়া জোটের সদস্যরা তারাও কিন্তু একজোট হয়ে সংসদ ভবনের সামনে বিক্ষোভ দেখায়। আর এই SIR নিয়ে বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, কাকে নিয়ে দেশ চলবে বোঝা মুশকিল, মানুষকে বাদ দিয়ে কি দেশ চলতে পারে? দেশ চলতে গেলে মানুষকে নিয়ে চলতে হয়। SIR প্রসঙ্গে মন্তব্য বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের।
কাকে নিয়ে দেশটা চলবে আমি তো বুঝতে পারছি না। মানুষকে বাদ দিয়ে দেশ চলতে পারে? দেশ চলতে গেলে মানুষকে নিয়ে চলতে হবে। একটা ওয়েলফেয়ার স্টেট, ওয়েলফেয়ার কান্ট্রি যদি হতে হয়, মানুষের যে সমস্ত জীবন ধারণের জন্য বেসিক নিডস, সেগুলো তো দিতে হবে। যদি মানুষই না থাকে তাহলে আর রাজনীতি করবে কাকে নিয়ে? তাহলে দেশটা চালাবে কাদের জন্য?